কিচেনের শুরু থেকে শেষ পর্যন্ত এখন পর্যন্ত অনেক অনেক আনন্দের গল্প আছে, অনেক দুঃখের গল্প আছে এবং অনেক অনেক মজার মজার অনেক গল্প আছে। তো এগুলো সব গল্প বলতে গেলে হয়তো অনেক সময় দরকার। তো আমি শর্টকাটে কিছু বলছি। যেমন ধরেন roadside kitchen এর ওপেনিং শুরুটা, যাত্রাটা শুরুটা হচ্ছে দুই হাজার উনিশ সাল থেকে। তো এরপর পর করোনা শুরু, করোনার মধ্যে আমাদের বিজনেস দোকান পুরোপুরি সম্পূর্ণ বন্ধ ছিল। তারপর আমাদের স্টাফ স্যালারি, ফ্লোর রেন্ট আমরা সবকিছু কিন্তু আমাদের বাসা থেকে এনে কোম্পানিতে আমরা বিয়ার করেছি। তারপর যাই হোক আস্তে আস্তে মিরপুর থেকে roadside kitchen Mohammadpur ব্রাঞ্চ করে, এরপর bashundhara ব্রাঞ্চ, ঠিক আছে, এরপর খিলগাঁও হয়তো আমরা আরো দেখতেছি। তো bashundhara ব্রাঞ্চটা হচ্ছে দুই হাজার তেইশ সালের নভেম্বর মাসে শুরু হয়। তো আজকে হচ্ছে আমাদের গত বছরের মানে দুই হাজার চব্বিশ সালের নভেম্বরে আমাদের roadside kitchen bashundhara ব্রাঞ্চের এক বছর সম্পূর্ণ হয়েছে। কিন্তু আমরা তখন কোনো অনুষ্ঠান করতে পারিনি, কারণ হচ্ছে দেশের যে অবস্থা ছিল, মানে যে ছাত্র আন্দোলনের পর পর যে সরকার পতনের পর যে দেশের যে অবস্থাটা, তো আমাদের বিজনেসটা মানে মোটামুটি সম্পূর্ণভাবে বন্ধই ছিল আর কি। তো আমরা আবার সুন্দরভাবে স্টার্ট করতেছি, সবকিছু শুরু হচ্ছে। তো এখন আমরা চিন্তা করলাম কি যে না, bashundhara ব্রাঞ্চের যেহেতু এত বড় আমাদের একটা roadside kitchen এর ব্রাঞ্চ, তো আমরা এটা নিয়ে একটা একটা এক বছরের পূর্তি একটা অনুষ্ঠান করি। তো সেই জন্য আমাদের যে আমার ব্র্যান্ড অ্যাম্বাসেডর আছে আবির, নিলয় আবির, এবং আমরা সবাই মিলে ডিসকাস করি যে এখানে তাহলে বিভিন্ন ফুড ব্লগার যারা আছে, আমাদের যে সারা আপু আছে, আপনারা আরো দেখছেন কথা বলছেন, ফুড ফ্যান্টাসি আরাফাত, ইয়ার ব্লগ অনেক। আমি আমি শুধু একটা ফোন দিচ্ছি ভাইদেরকে যে ভাই আমার roadside kitchen এ এক বছর পূর্তি, এই জন্য আমরা চাই একটা আপনারা মিলে একটা গেট টুগেদার একটা অ্যারেঞ্জ করেন ফুড আজকে bashundhara ব্রাঞ্চে। তো ইনশাল্লাহ সবাই আমার ডাকে রেসপন্স করছে এবং আপনারা যারা আছেন সাংবাদিক ভাইরা, বিশেষ করে মিথুন ভাই, পারফেক্ট নিউজ, টুডে নিউজ, আরো বিভিন্ন নিউজ এখানে আছেন প্রায় অনেকজন। তো আপনাদের সবাইকে ধন্যবাদ। আপনারা কিন্তু এর আগেও আমাদের roadside kitchen এর বিভিন্ন অনুষ্ঠানে আসছেন। ইনশাল্লাহ আপনারা যে এই যে সাপোর্টটা দিচ্ছেন আমাদেরকে, এই জন্য স্পেশালি আপনাদেরকে ধন্যবাদ।
ভাই, আপনি যে বললেন যে আসলে কোভিডের সময় বন্ধ ছিল এবং আমরা যতটুকু জানি কোভিডের সময় সবচেয়ে বেশি রেস্টুরেন্টগুলি চলছে এবং অনলাইনে, এটা বলি, তখনই নাকি বেশি খাবার বিক্রি হয়েছে।
আচ্ছা, কোভিডের সময় আমাদের বিজনেসটা, আমাদের বিজনেসও অনলাইন ছিল, কিন্তু একটা জিনিস আপনার বুঝতে হবে যে একটা প্রতিষ্ঠান যখন শুরু হয়, শুরু হওয়ার পর পর কিন্তু তার ডাইনিং এর গেস্টটা বেশি থাকে, পার্সেল অর্ডারটা কিন্তু খুব কমই থাকে। তো তারপর আমরা ওইটা যখন আমাদের তখন মার্কেটিং ওরকম স্ট্রং ছিল না, আমাদের পেজটা ওরকম স্ট্রং ছিল না। হয়তো বা এখন আমাদের প্রায় তিনশো সাড়ে তিনশো কের ফলোয়ারের পেজ, তখন তো এত স্ট্রং ছিল না, তখন মানুষের কাছে এত পৌঁছাতো না। তো যার ফলে আমরা অনেক স্ট্রাগল করেছি ওই সময়টা। হ্যাঁ, ওই সময়টা নিউ থাকার কারণে অনেক স্ট্রাগল করেছি ওই সময়টা।
নিউ থাকাতে তো আপনার মার্কেটিংটা ওরকম ভাবে করতে পারে নাই। সো ওরা ফুডটা ফুড অনলাইনে অর্ডার করে কখন, যখন হচ্ছে কি আপনার ফুডটা মার্কেটিংটা ভালো হবে, তারা ওইটা দেখে ওই অনুযায়ী খাবারটাকে অর্ডার করবে। তো যখন যেহেতু নতুন নতুন ছিল, সো নতুন নতুন থাকাতে তো এটা পসিবল ছিল না।
এক্স্যাক্টলি।
ভাই, এক বছর পূর্তি উপলক্ষে কোনো ডিসকাউন্ট আছে কিনা?
আর roadside kitchen এক বছর পূর্তি উপলক্ষে অবশ্যই, শুধু এক বছর পূর্তি না, roadside kitchen সবসময় প্রতিদিন কোনো না কোনো অফার থাকেই, ডিসকাউন্ট তো থাকেই। আজকে স্পেশালি আপনারা এখানে দেখতে পাচ্ছেন অলরেডি যে আমরা এখানে bashundhara ব্রাঞ্চে একটা ফুচকা ফেস্টিভ্যাল অ্যারেঞ্জ করেছি। তো আমাদের যারা কাস্টমার যারা আছে আজকে যারা আসছে গেস্ট, সবার জন্য ফুচকা সম্পূর্ণ ফ্রি, ফুচকা বেলপুরি সবার জন্য ফ্রি। এবং সবগুলো প্ল্যাটের উপরে আমরা স্পেশাল ডিসকাউন্ট দিচ্ছি থার্টি পার্সেন্ট পর্যন্ত, এবং অফার তো আছে। এটা আমাদের সবসময় roadside kitchen থাকে, কারণ roadside kitchen সবসময় চিন্তা করে যে যারা গ্রাহক আছে, যারা কাস্টমার আছে, তারা যেন এসে বলতে পারে যে না, রোডসাইড কিচেনের খাবারটা সত্যি খুব কম দামের মধ্যে ছিল, রিজনেবল প্রাইসে, এবং খুবই মানে মানসম্পন্ন মানসম্পন্ন একটা স্বাদের একটা খাবার ছিল, এটা যেন সবসময় তারা বলতে পারে। এই এইভাবেই কিন্তু আমাদের যাত্রা শুরু, ঠিক আছে, যে আমরা সবসময় প্রপার একটা সার্ভিস দিব, হ্যাঁ, ভালো একটা খাবার দিব এবং প্রাইসটা রিজনেবল প্রাইস থাকবে, মানুষ যেন এসে স্যাটিসফাইড হয় রোডসাইড কিচেনে এবং পরবর্তীতে যেন সে আবার আসে।
ধন্যবাদ। আচ্ছা।